করুক, ওই করে চারটে করে না কে, ওর নাম নিলেই গুণ হবি। কি কথা কর না কে, অত অত নজর খারাপ কে পাগল, অত নজর অত বউ হয়ে গে তোর বিরুদ্ধে কবি কথা কেন, তুই স্বামী না তামি? আমার বিয়ে বইয়া করিনি ছত্রিশ সাঁত্রিশ বছর হচ্ছে, এখনো দরজার ওই পার যায়নি, চোদ্দ বার করে ফোন করে। আর আর বউ হয় যদি মামলা করে মিডিয়াতে এসে কথা কয়, ওর কচুর সাথে গলা দিতে মরা ভালো। হ্যাঁ কথা কন, কচুর সাথে কচুর ডালের সাথে গলা দিয়ে দিলে জীবনে মরবে না। সেই দিনে বাপ কয় তুই কচুর সাথে গলা দিয়ে দে, আরে তুই কর পাই না আমের গাছের সাথে দে, ওই আমের গাছটা দিয়ে মরে দেবি, মানে ওই ওই ওরা ধিক্কার দিয়ে করছে কচুর সাথে দে, তেনকে তুই মরবু না। কথা কন ময়না, অনুরোধ করছি, স্ত্রীদেরকে যদি জান্নাতি বানাতে চান তাহলে আপনার দুনিয়াতে তাকে জান্নাতি বানানো লাগবে। মোটটা বাংলাদেশের প্রায় শতকরা পঁচাত্তর পার্সেন্ট বউ রোজার মধ্যে রোজা করে, আবার মার্কেটে যা মার্কেট করে। আর তিরিশ বছর যদি বাংলাদেশের মহিলারা বাজার করে, কারু ঘরত ভাত থাকবে না। দোকানত গেছে কাপড় নেবেন, এখন দোকানদারের সেলারম্যান করছে আপা কি চান? আপা করলে মেয়ে মানুষের মাথা খারাপ হয়ে যায়। কোথায় চল্লিশ বছর হলে বিয়ে হচ্ছে আমার, একটা দেওর একটা ভাবি একটা কেউ ভালো করে আপা করলো না, আপনি করলো না, আর দোকানদার করছে আপা কি চান, ওর মাথা খারাপ হয়ে গেছে, করছে কাপড় চাই, একবারে দশ বারোটা থান সরসর করে ফেলে দিচ্ছে। আর ওই মার্কারি বল আছে, কম কালারের কাপড় ডিপ কালার দেখা গেছে, চল্লিশ টাকার কাপড় আছে চুরাশি টাকা কিনে নিয়ে বাড়িতেছে, টিয়া রঙের কাপড়ের ব্লাউজ বানিয়ে গাওয়াত দিছে থ্রি কোয়ার্টার। ওই দুপুরের সময় ভাত দিছে, ডাল দেয় ভাত দেয়। স্বামী কয় কি মোশান হবে নইমের মাও, এই কাপড় কোনটি ভাত? কইতে তোমাকে দিতে হবে না, দেখো কি লিখি। ওই স্বামী যখন প্রশংসা করছে ওই পনেরো দিন আর খোলেনি, খালি ওই কাপড়ই গাওয়াত দেয়। জানেন টিয়া রঙের কাপড়ের সিলাইয়ের কাজ দেখালে কালো ম্যান্দা পড়ে গেছে। স্বামী গেছে পাতার ঢাল বাবার, ওই সাবান দিয়ে সটা দিয়ে ধুয়ে আগ্নের মধ্যে লেড়ে দিছে। এগারোটা বাজতে বাজতে পানি শুকে যাচ্ছে আর বাংলাদেশের ম্যাপের লাগান কালার হচ্ছে। ওই চিন্তা করছে হায় হায় স্বামীর মুখত তো আমি যা করছি করছি, ইস এটা তো ভুল হয়েছে আমার। তখন ওটা লিয়ে সেথা সেথা থাকতি জানি যে স্বামী এখন হারলে আসবে, ওই তাও করে লেদা শুকিয়েছে রয়ে যে ডান দিকে বড় পাল্লা থাকে না, ওর নিচে ঢুকে যেত। স্বামী এখন পনেরো দিন পর করছে কেন নইমের মা ওই যে টিয়া রঙের ব্যালান্স করে ভালোই তোমাকে মানাচ্ছিল, সেটা কোনটি থত? কোথায় ইটু উটি যাইতে ওটা জামো দেখে সেদিন ওরা তুলে থুচি, ওই বেড়াবের যাওয়ার জন্য তুলে থছে, ওই মার মাছার জন্য ওটি তাও করে থছে। হ্যাঁ কতক্ষণ কিন্তু এই স্বামী একদিন কাপড় নিয়ে এসে দিছে, ওই স্বামীর মুখত কাপড় ফিকে মারছে। এবার ফিকে মারলি স্বামীর রাগ হয়ে গেছে, কে রে এই মুখত দিল, হ্যাঁ এলে দিয়ে আর কি হবে। তখন এই গাঁৱর থেকে ভিন্ন জগতত গেছে একদল যুবক, তো অকো টেনে নিয়ে গেছে। সবাই স্ত্রী সন্তানের আমি কাপড় চোপড় কিনিচ্ছে, কিন্তু অক করছে কিনবার, ওই করছে না ভাই তুই কে বউ ভালো তোরা কিনে, আমি একদিন কিনলে দিছি মুখত ফিকে মারছে এই কাপড়, আমি জীবনে কাপড় কিনবো না। কই তোর কাছে টাকা যদি নাও থাকে আমি কিনে দিচ্ছি। একদিন ধরে লেদা বেগছি পেটিকোটের কাপড় কিনে দিছে, এখন বাড়িতে যাচ্ছে আর ওই ব্যাগ নিয়ে যাচ্ছে স্বামী। এখন ওই যে রং উঠে গেছে, এটা কোনো বউ ভয় খাচ্ছে যে এটা যদি বাইর করি আমাকে তো পিটপি, আমার স্বামী এত কম দামের কাপড় কিনে দিয়েছে, কোনোদিন রং ওঠেনি, চকচকে দিলে আমি তো পয়মাল হয়ে গেল। ওই সিদ্ধান্ত লেছে বউ স্বামী যদি কিছু আইনে দেয় আমি সেই দিন স্বামী চুমা খামো, যা হয় হবে। এখন ওই ব্যাগ নিয়ে এসে স্বামীর হাত, স্বামী ওই বউয়ের হাতত দিয়েছে, বউ সালামালকে দিয়েছে, ব্যাগ লেঙ্গে খুলে দেখে কাপড়, তখন কাপড় বার করছে বউ, আর উনি ওই পাঞ্জাবি খুলিচ্ছে, খুলতি পাঞ্জাবির গলা বাড়াচ্ছে, তখন থেকে বউ ওই কাপড় বার করে কাপড়ের চুমা খাচ্ছে। তখন স্বামী করছে, কেন নইমের মা তুই আমাক জীবনে চুমা খাইস না, তুই কাপড়ের চুমা খালু কে? করছে না খাচ্ছি সেটা কমনি। করছে না এখন কোয়া লাগবি। করছে এখন করলে হবে না, রাত্রে কমনি। রাত্রে শোষে স্বামী বারবার করছে কি হচ্ছে কও, কেন কাপড়ের চুমা খেলে? তখন করছে কিছু কবে না তো, কি কমো? করছে কম কবেন না তো কিছু না, মারবেন না তখন না। করছে এই জন্যই চুমা খাচ্ছি, ওই যে একদিন তোমার মুখত কাপড় ফিঁকা দিয়েছ, ওই দিন সিদ্ধান্ত নিয়েছি ওই যে টিয়া রঙের কাপড় যে তোমার কষনো তলে থুচি ইটি উটি যাইতে গাওয়ার দেবো, উঠে সেই জন্য লয় আমি ধুয়ে দিছি রং উঠে গেছে। তে তোমাক না কয়ে মিশা কথা করছি, অতএব আমি নিয়ত করছি তুমি যদি মার কি না এনে দাও সেই কাপড় আমি চুমা খামো, সেই জন্যই চুমা খাচ্ছি নইমের বাপ। এমনও স্ত্রী আছে স্বামীর কিনে কাটার কোনো কাপড় পছন্দ করে না, কথা ঠিক কিনা? আল্লাহর নবী বলেছেন যারা স্বামীর ক্রয়কৃত জিনিস পছন্দ করে আলহামদুলিল্লাহ পাঠ করবে, আমার রসুল বলেছেন ওই মেয়েটা জান্নাতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জান্নাতে থাকবে। ধরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আসুন মা বোনেরা, অনুরোধ করছি আপনাদের জন্য চারটি কাজ। আলমারাতু সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা ফালতাদখুলুল জান্নাতে আবু অবসাদ। রসুল বলছেন মায়েদের জন্য চার কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, এক মাস রমজানের রোজা, পর্দায় থাকা স্বামীর খেদমত করা। এই চারটি কাজ যদি ওই বান্দিরা দুনিয়ায় করে মারা যায়, কিয়ামতের দিন আটটা জান্নাতের দরজা আল্লাহ খুলে রাখবেন, কোনোদিন ইনসান ফেরেশতা তাদেরকে বাধা দিবে না। জোরে কোন আল্লাহু আকবার।
এইরকম স্ত্রী তৈরি করার দরকার আছে না নাই? অনুরোধ করছি, স্ত্রীর সাথে আমরা সৎ ব্যবহার করব, ভালো ব্যবহার করব, সুন্দর ব্যবহার দেখাবো, ইনশাআল্লাহ আমাদের এই সন্তানগুলো ওইরকম হবে। আসুন আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন যে মায়েরা অর্থ দিলেন, যে মায়েরা আজকের মাহফিলে বসে আছেন, আল্লাহ যেন তাদেরকে পর্দা করার, ইজ্জত আবরুর হেফাজত করার, নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করা এবং রমজানের রোজা আদায় করার তৌফিক দান করুক। বলুন আমিন, জোরে বলুন আমিন। আর যে ভাইয়েরা স্বামীর কথা শুনলেন, অনুরোধ করছি মোহরানা পরিশোধ করবেন। মোহরানা ছাড়া যদি মৃত্যুবরণ করেন আমরা জানাকারের কাতারে উঠব। আসুন না, কিছু সম্পদের বিনিময়ে আপনাকে মোহরানা পরিশোধ করতে হবে, এটাই হলো বিধান। এরপরে নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করবেন। নামাজ ছাড়া কিয়ামতের দিন জাহান্নামে যেতে হবে। আপনি যদি এতিম মিসকিনের হক যদি আদায় না করেন আপনাকে জাহান্নামে যেতে হবে। আপনি যদি ইসলামকে পরিত্যাগ করে মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা মানেন আপনাকে জাহান্নামে যেতে হবে। আর আখিরাতের দিবসকে যদি আপনি মিথ্যা মনে করেন আপনাকে জাহান্নামে যেতে হবে। আসুন না, যে জান্নাত আল্লাহ তৈরি করেছেন ওই জান্নাত বান্দাগুলিকে দেওয়ার জন্য আল্লাহ রেডি হয়ে আছেন, কিন্তু ক্রয় করতে হবে আমাদেরকে অর্থ দিয়া, জীবনের অংশ দিয়া। ধরে বলুন ঠিক কিনা? আসুন আমার ভাইরা, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কুল নাহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষেরা, আদম বংশধরেরা, তোমরা পৃথিবীতে যাও, তোমরা যদি আমার কোরআনের আনুগত্য করো, আমার বিধান, আমার হেদায়েত যদি মানতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তা নাই। যদি কেউ কোরআনের হেদায়েত মিথ্যা মনে করি, অবিশ্বাস করি, আমার আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, যদি কোরআনের এই হেদায়েতকে মিথ্যা মনে করো, অবিশ্বাস করো, কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হতে হবে। আল্লাহ মাফ করুক, আল্লাহ আমাদের রক্ষা করুক, কোরআনের বিধান মানার তৌফিক দেয়া দিক, জোরে কন আমিন। কোরআন মানা ছাড়া জান্নাতে যাওয়া যাবে? যাবে ভাই, যাবে? এই জন্যই কোরআনের বিধান। আজকে বাংলাদেশে এত বক্তব্য, এত রোজার বক্তব্য, তাফসির, কিন্তু বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? তে নামাজ আমাকে বক্তৃতা হবে না, তবলিগের বক্তৃতা হবে না, মসজিদের ইমামের বক্তৃতা নয়, কোনো আলেম ওলামার তাফসিরে নামাজ কায়েম হবে না। যদি নামাজ কায়েম হতো, সাইদি সাহেব কম বক্তৃতা করেনি, তারপরে কি বাংলাদেশে নামাজি বাড়িছে? বরং ও কি আরো গুলি করে মেরে ফেলতেছে। হ্যাঁ, কতক্ষণ না কোথায় মুসলমান? আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের শাসনভার হাতে পাও, প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, চারটা দফা চালু করবে। এক নম্বর নামাজের আইন, দুই নম্বর জাকাতের আইন, তিন নম্বর ন্যায়ের আদেশ, চতুর্থ নম্বর অন্যায়ের নিষেধ। এই চারটা আইন পৃথিবীর জমিনে যদি চালু করো, আমার আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আল্লাহর পক্ষ থেকে বড় ধরনের একটা আদেশ সরকারের প্রতি আল্লাহ দিয়েছেন। জোরে কন্যা মারহাবা। নামাজ কায়েমের দায়িত্ব সরকারকে দিয়েছেন। মুসলমান সরকার হলেই নামাজ কায়েম করতে হবে। কার কথা? এত সরকার গেছে বাংলাদেশে, সতেরোটা প্রধানমন্ত্রীর কাছে, একজনও নামাজ কায়েম করেনি। এই কথা কন না, করছে নামাজ কায়েম? ও সরকারই নামাজ পড়ে না। কি তাহলে কি হলো? নামাজ কায়েম করলে সরকার যদি আইন করতো, আজ থেকে নামাজকে আইনের মধ্যে ফরজ করা হলো, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করবে ফেতরা পরিমাণ একশো বিশ টাকা জরিমানা, ছয় ওয়াক্তে সাতশো বিশ, আর ছয় ওয়াক্তে এক ওয়াক্তের জন্য আড়াই ঘন্টা হাজত, ছয় ওয়াক্তের জন্য পনেরো ঘন্টা হাজত, চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো ঘন্টা হাজত কাট, প্রতিদিন সাতশো বিশ টাকা জরিমানা দেয়। এই আইন ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যারা কাল থেকে নামাজ আদায় করবে না তাদের তালিকা শিবগঞ্জ থানার ওসির কাছে আটটার মধ্যে দিয়ে দাও। আজান হওয়া লাগবে না। তিনটার সময় বেনামাজির বাপ মাও ডাকে কবি, বাবা চোদ্দ শিখর যাওয়ার আশা আছে, তুই যদি চোদ্দ শিখর যাওয়ার পারিস তাহলে নামাজ না পড়ে তুই শুয়ে থাক, জরিমানা যদি দিয়ে পারিস শুয়ে থাক, আর যদি না পারিস অজু করে মুয়াজ্জিনক ডাকিলে জুম্মাত যা। তিনটার সময় মুয়াজ্জিনের বাড়ি যা সব বেনামাজি জড়ো হলেন, কারণ ওর খুব দায়িত্ব দিছে। মুয়াজ্জিন যদি আমার নাম থানা দিয়ে তাহলে বিপদ। যা মুয়াজ্জিনের বাড়ি ঘেরাও করে কোথায়, হ্যাঁ মুয়াজ্জিন, মুয়াজ্জিন চুম করি, কে ব্যাপার কি, কোথায় ব্যাপার কি মানে, হ্যাঁ আজান দেবে না? কোথায় না, আমি মোবাইলে অ্যালার্ম দিয়ে থুছি, পৌনে চারটের সময় আমাকে জায়গায় তুলবি, এখন কেবল তিনটা বাজে, তোর কিসের আজান? হচ্ছে চলো জুম্মাত বসে থাকবো। কথা আজান লাগবে না ময়না, রাত তিনটার সময় তো জুম্মাত বসে থাকবো। আইন ছাড়া নামাজ কায়েম হবে না, আইন ছাড়া চুরি বন্ধ হবে না। বাংলাদেশে লাখ লাখ পুলিশ, লাখ লাখ র্যাব, লাখ লাখ সেনাবাহিনী, তারপরে মসজিদত জুতো চুরি হয়, চুরি জুতো চুরি বন্ধ হয়নি। এই দেশ সেই দেশ করছে আল্লাহু আকবার, মসজিদত ইমাম করছে হুজুর চুরি হচ্ছে না, বক্তৃতা দিবেন, হুজুর তখন চোখ মুজে করছে চুরি করবেন না।
কতক্ষণ দেখা এই যে যারা হজ করেছেন, মক্কা শরীফে গেছেন, কন্ত কোনোদিন কি একটা হাত কাটা লোক চোখত পড়ছে? কারণ কি, ওটি আইন করেছে, মানুষ খাবার দেয়, চিকিৎসা দেয়, সব ফ্রি, সৌদি আরব সব ফ্রি, এই জন্যে ওখানে চুরি হয় না। পয়সা থেকে খাবার পাচ্ছি মানে চুরি কর্মকা। যদি একটা লোকের হাত কাটা হয়, আমাদের দেশের ওই বয়তুল মোকাররম উত্তর গেটে এই কবজি কাটার পর এই লোক শ্বশুর বাড়ির যাতে হাত কিনকে বার করে লেদার পারবে, ওর দরকার হলে পাঞ্জাবির পকেটের মধ্যে হাত ঢুকে দিবি, খালি বার করলি মানুষ কবি ই বোধ চোর রে। কথা কন ময়না, চুরি বন্ধ এক কোটি বছর বক্তৃতা করলে চুরি বন্ধ হবে না। একটা আইন যদি করা হয় চুরি বন্ধ হতে বাধ্য। আজকে জানা হচ্ছে বাংলাদেশে বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি জানা করে, পুরুষের কোমর মহিলার সিনে পর্যন্ত গাড়িয়ে দিয়া আদলা পিকেট ইট দিয়া যদি ডিশের লাইনে বিচার দেখানো হতো, একটা বিচার দেখালে যুবক যুবতী বুড়া বুড়ি জীবনে জানা করা তো দূরের কথা, ছয় মাস মোবাইল হাতালে মিস কল চোখত পড়তো না। এই যে বাপ নামাজ পড়ে জুম্মা, আর এই যে শীত আসছে ল্যাপের মধ্যে মোবাইল খাড়া করে সারা রাত দেখেন কি করিচ্ছে আপনার বেটা। আপনি মনে করতে ঘুম পাড়িচ্ছে, ওই ওই মেসেজ লেখা ঠেলা মারছে, আপনার জানলা দরজা বাড়ির গেট মোট আটকানে কুমিন্দে গেল রে সৈয়দ দামগারা। আবার সৈয়দ দামগারার আপা যখন পাচ্ছে উনি আবার মেসেজ লেখা মারছে পেলা, চলে যাচ্ছে বড় বেল ঘুরে। কি যোগাযোগ! আর বাপে করছে আমার বেটা বেটি ঘুম পাড়িচ্ছে, রাতের বারোটার পর আর টক টাইমে কথা কয়, কথা কন। আর এখনকার বাপেরা বেটাকে বিয়ে দিবার চাচ্ছে না, বেটা বড় হয়ে গেছে, বাইশ বছর বয়স, বেটা দুলে ভাই করছে, দুলে ভাই বাপক কন আমি না বিয়ে করবো, বাপক কন যা ওই কথা আব্বা এর গতিমতি ভালো না, বিয়ে দিলে ভালো হয়। কই তুমি কিসের বিয়ে? ওই কি পাও পায়ের উপর দাঁড়াচ্ছে? পায়ের উপর দাঁড়ানো মানে ওই কি গোর করে যাচ্ছে? মানে করছে তুমি পায়ের উপর দাঁড়াক, কেন ওই কিসের পায়ের উপর দাঁড়া, ওই তো হাঁটাই যাচ্ছে। তার মানে ওর বাপ বুঝাচ্ছে উই এনে টাকা ইনকাম করা শিখুক, আরো আয় হোক তেকিনকে বিয়ে দেবো। আয় হতে হতে তুই টাচ মোবাইল দিছু, ওই বাড়ির থাকিস ওর মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ কথা কন। ওই এক মেয়ে নিয়ে চলে গেছে ওই ওই গার্মেন্টস চাকরি করতে করতে ওই মেয়ে এক বাদ দিয়ে নরসিংদীর চাকরির সাথে চলে গেছে। কথা কন না? আবার এমনও ছেলে আছে ইটি থেকে মেয়ে যায়নি, ওটিকে চাকরি করবে, যা যা ছয় মাস পর গাই বা চুললে চলে যাচ্ছে। এই কথা কন না? কে কথা আপনার আঠারো বছর বয়স হলে মহিলা পুরুষ হোক বিবাহ বন্ধন আবদ্ধ করবেন, আপনার সন্তানের চরিত্র ঠিক থাকবে, নামাজি হবে, আপনার সংসারের কাম কাজ ভালো লাগবে। জোরে বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা?
আসুন না, যুবক ভাইদের পক্ষে অনেক কথা বললাম। আমার রাসূল বলছেন যে যদি কারো পিতা বেঁচে থাকে, সে পিতার দিকে যদি নেক নজরে তাকায়, আমার রাসূল বলছেন হাজ্জাতা মাবরুর, কবুল হজের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। বাপের দিক যদি রাগ করে তাকায়, কিয়ামত পর্যন্ত এক কোটি বছর যদি বাপের চেহারার দিকে রাগ করে তাকায়, হজের সওয়াব তো দূরের কথা, জাহান্নামে যাওয়ার রাস্তা তৈরি হবে। অনুরোধ করছি যুবক ভাইরা, আপনার ওই পিতা শিক্ষিত হোক অশিক্ষিত হোক, দেখতে খারাপ হোক, কিন্তু আপনার জন্মদাতা পিতা যদি ভালো ব্যবহার করতে পারেন, পিতা মাতার হাত তোলা লাগে না, মনে মনে বললে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এই এই পিতা হলো জান্নাতি নিয়ামত। এই পিতার চেহারার ভেতর হজের সওয়াব, মায়ের পায়ের তলে জান্নাত। আল জান্নাতু তাহতা আকদামিন উম্মাতিকুম। মা আর বাবা, আল্লাহ রাসূল বলছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আজকে বাংলাদেশে অনেক চরিত্রবান ছাত্র তৈরি হয়েছে, অনেক মেধাবী ছাত্রী তৈরি হয়েছে। আপনারা জানেন দেশে অনেক শিক্ষিত লোক তারা আজকে বৃদ্ধাশ্রমে জায়গা করে এনেছে, বাড়ির থাকতে ভালোবাসে না। এই ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক উপাচার্য তাই গেছে বৃদ্ধাশ্রমে। সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, স্যার আপনি এত বড় একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনি কে বৃদ্ধাশ্রমে যাচ্ছেন? করছে বা আমি জীবনে ভুল করেছি। কি ভুল করেছেন? বলছে আমার সন্তান আছে দুটা, আমি উচ্চ শিক্ষিত করার কারণে আজকে আমার এই দুর্ভাগ্য। হ্যাঁ কন। অথচ বাংলাদেশের গরিব মানুষ, অশিক্ষিত লোকেরা নিজের বাপও কোলত করে নিয়ে পায়খানা সাফ করে দেয়, আর ধনী মানুষ, ধনী মানুষের বেটারা, শিক্ষিত মানুষেরা লাখত কাপড় দেয়া ওই চাকরা নিয়ে এঁকে দেয়, ওই চাকরা নিয়ে এসে ওর বাপক আলোক করে থাকনা মারে, মরিস না কে। ওই ওই বেটার বাপ যখন মরে যায়, ওই ওই বেটার ওই বাপ যখন মরে যায় তখন করে কি জানেন? ওই হুজুরক ডেকে এসে কয়, হুজুর এনা এনা গোসল করে দেন হুজুর। তখন ওই হুজুর কয়, বাবা তোমার বাবা জাকানদানি হয়েছে, কত কষ্ট পেয়েছে, তুমি নিজ হাতে গোসল করে দাও, তোমার নরম হাত দেয়া মহব্বত নিয়ে গোসল করে দাও, জাকাতদানির কারণে তার শরীর ব্যথা হয়েছে, অতএব তুমি গোসল করে দাও, তোমার পিতা শান্তি পাবে। কয় আমি গোসল করতে গিয়া আমার তো ভয় হচ্ছে, জানি না আগে থেকে দেখেছি যেখানে মুর্দাকে গোসল করানো হয় ওই জায়গায় কুঞ্চি গোস কাটা দেওয়া হয়, কারণ হলো ওখানে নাকি চল্লিশ দিন রুহু আসে। ও ভাই হুজুর, আমার বাবাকে যদি গোসল করায় ওই জায়গায় রুহু আসে, আমাকে ভয় দেখাবে। ওই হুজুর তখন বলে, ভাই তুমি এক বাপের রুহু ধোয়া দেখে তুমি ভয় করতেছ, এই গ্রামের বাইশ জন যদি রুহু আমার কাছে এসে জানলাত বলে হুজুর তোর খামো, তোর বউ খামো, তোর বেটা খামো, তাহলে আমার কি গতি?
এই জন্য আমি কই, তাহলে গোসল করার লাগলে আমাকে টাকা দেওয়া লাগবে। আল্লাহর নবী বলছেন গোসল করার মোস্তাহাব হলো একজন মুর্দা জাকান দেনে সেটা পায়খানা বের হয়ে যায়, তাকে ঢিলে করার লাগবে তিনটে। কয়টা ঢিলে? তিনটে ঢিলে করার লাগবি। এই ঢিলে করার পর তা তুলে বসান লাগবি, যাতে পায়খানা যদি ভেতরে থাকে সেটাও বাড়ান লাগবি, আস্তে আস্তে ধোয়ান লাগবি। তা আমি কোন কাজে বেঁচে থাকাত পড়ছি, বিনে পয়সা তোর বাপের পায়খানা লারমো, তিন ঢেল দেবো তিন হাতে দেড় হাজার, কাপড় কাটবো পাঁচশো টাকা, কল হয় দুই হাজার, আর জানাজা কর্ম দুই হাজার, এই চার হাজার টাকা আমাকে দে। হে কইতে হুজুর টাকা দেওয়া লাগবি কে? টাকা দেওয়া লাগবি না, তোর বাপক তুই ধোয়া, তুই জানাজা কর। কইতে আমি নামাজি পড়ি না, জানাজা কর্ম কি দেয়? আল্লাহ নবী বলছেন যদি কোনো মানুষের সন্তান আলেম হয়, কামেল পাশ হয়, ফাজেল পাশ হয়, দাওরা পাশ হয়, হাফেজ হয়, এমন সন্তান যদি জানাজার মুসল্লায় বাবার লাশের সামনে দাঁড়িয়ে যায় জানাজার জন্য, নবীজি বলেছেন অন্য মানুষের জানাজা আর নিজের সন্তানের জানাজা আকাশ পাতাল কমবারা। পরের বেটা পরের বাপ জানাজা করলে তেমন মহব্বত, কিন্তু আপন ছেলে জানাজার তকবীর দেবে, সানা শুরু করবে, জাল্লা সানাউকা লা ইলাহা গয়রু, শুরুর থেকে সানা পড়বে মহব্বত নিয়ে আস্তে আস্তে, দেখা যাবে তিন মিনিট লাগবে সানা পড়তে, দ্বিতীয় তকবীর দেবে, দরুদ ইব্রাহিম পড়বে। দুইজন নবীর নাম দরুদ ইব্রাহিমের ভেতরে, একজন নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার মায়ের পেটের থাকতে ছয় মাস, যখন মায়ের পেটের বয়স, ওনার বয়স ছয় মাস মাটের মায়ের পেটের ভেতরে, তখন বাবা মারা যায়। আর ছয় বছর বয়সে বাবার কবর জিয়ারত করতে গিয়া মা মারা যায়, সাত বছর বয়সে দাদা মারা যায়। এত কষ্ট করে আমার মা আমার মা আমাকে ভূমিষ্ঠ করেছেন। রসুল বলেছেন আমি বাবার স্নেহ পাই নাই। সন্তান আপনার জানাজার মুসল্লায় যখন দরুদ ইব্রাহিম পড়বে, মনে মনে বলবে আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মা পাহাড়ের গুহায় নিজের হাত দিয়ে প্রসব করে চোদ্দ দিন পাহাড়ের গর্ভে ভেতর রেখে বাড়িতে গিয়েছে। চোদ্দ দিন পর মরদেহ দেখার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের মা হাজির হয়ে দেখে ওই সন্তান হাত পাও নাড়া দিয়ে খেলা করছে। জোরে কন্যা মারহাবা। হাত পাও নাড়া দেয়া সন্তান দেখেই স্তনে দুধের কামড় শুরু হয়ে গেছে। সন্তান কোলে নিয়ে চুমা খায়, দেখে স্তন দুধের কামড়ে ভার হয়ে গিয়েছে। অন্ধকার পাহাড়ের গুহা, স্তনের বটটা ইব্রাহিম আলাইহিস সালামের মুখে লাগিয়ে দিচ্ছে, কিন্তু মুখটা গ্রাস করে না স্তনের বটটা। আল্লাহর নবীর মা ইব্রাহিম আলাইহিস সালামের মা একটু আলোতে বাইরে এসে দেখে ওই সন্তানের মুখের ভিতরে দুইটা আঙ্গুল ঢুকানো আছে।
কয় আঙ্গুল? দুইটা আঙ্গুল ঢুকানো আছে। আল্লাহর নবীর মা ইব্রাহিম সাল্লাম দেখে ওই আঙ্গুল দুটার ভেতর দিয়া একটা দেয়া দুধের নহর আর একটা দেয়া মধুর নহর। আল্লাহ পাহাড়ের গুহায় নহর দিয়া দুধ আর মধু দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে চোদ্দ দিন লালন পালন করেছেন। জোরে কন্যা আল্লাহু আকবার। ওই নিজের সন্তান মনে মনে বলবে, ওই সন্তানকে তেমন কিছু ভালোবাসা দিতে পারে নাই পিতারা, কিন্তু আমার বাবা আমাকে মক্তবে পড়াইছে, দাখিল মাদ্রাসা বড়বেলগড়িয়া ভর্তি করে দেয়া, আমাকে ব্যাগ বেডিংপত্র নিয়ে আমাকে লজিং মাস্টারের বাড়িতে রেখে এসেছে। আমার বাবা চল্লিশ বছর আমাকে লালন পালন করেছেন, ইসলাম শিক্ষা দিয়েছেন। আল্লাহ গো, আমি দোয়া করি আজকে আমার শেষ দোয়া আমার মা বাবার জন্য। আল্লাহ মেহেরবানি করে আমার মা বাবাকে ওই দুই নবীর ওসিলায় আপনি মাফ করে দেন। তৃতীয় তকবীর দেওয়ার পর ওই সন্তান আবার দোয়া শুরু করবে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরানা ওয়া জাকারিনা ওয়া উনসানা। দোয়া চলছে আর মনে মনে দুঃখ বেদনার দ্বারা অন্তর কম্পন হয়ে যাচ্ছে। আল্লাহ গো, এটাই বুঝি শেষ দোয়া, তুমি জীবিত মানুষকে মাফ করে দাও, আমার মা বাবাকে মাফ করে দাও। নিজের সন্তান মা বাবার কথা মনে হলে চক্ষু দিয়ে পানি বের হয় কি হয় না? নেককার সন্তান আলেম বেটা, আমার ভাইয়েরা, চক্ষু দিয়ে এক ফোঁটা পানি যদি বের হয়, নাকের ডগার কাছে মাছির মাথার মতো আসার আগেই আল্লাহ তাআলা চোখের পানি দেখে এত সন্তুষ্ট হন। এই আলেম বেটার চোখের পানি আল্লাহর সহ্য হয় না। আল্লাহ তাআলা বলেন, আমি ওই খাটনিতেই তোমার চোখের পানির কারণে জীবনের গুনাহ বাপ মায়ের মাফ করে দিলাম। নিজের সন্তান আর পরের সন্তান আকাশ পাতাল কম বাড়া। এই যে ভাই কত বড় বডি। আচ্ছা কোনটা আপনার পিঠের পাশে কি কোনোদিন চুলকায়নি ভাই? চুলকায় না আপনাকে? চুলকায় না? হয়তো চুলকাচ্ছে এমন জায়গা হাত হাতও পায় না। তখন আপনি চিন্তা করছেন পাকা ঘর আছে, তাহলে ঘরের বাইরে গেছেন, বাড়ির বাইরে যা ওই ঘরের কানিয়ে এইভাবে থাকে না ভাই, ওটি যাকে পিঠ ইঙ্গে চুলকাচ্ছেন, তো সিমেন্টের প্লাস্টার করা চুলকালে পিঠ থাকবি? ছিলে দেখি ডায়াবেটিসের রুগী যদি ঘাও হয় পিঠত কি দিয়ে ওষুধ দিবেন আপনি? কথা কন না? এখন আপনার স্ত্রী করছেন নাই নইমের মা না পিঠের চুলকে দাও তো, কিন্তু যেটি চুলকাচ্ছে আপনার স্ত্রী হাত উঠে যাচ্ছে না, কারণ পিঠ একজন আর হাত আর একজন আর। কত কোন বারে তখন আপনি ধমক দিয়ে করছেন হ্যাঁ এটিতে, তখন স্ত্রী রাগ করে দুই হাত দিয়ে চুলকাচ্ছে, তাও আসল জায়গায় হাত যায় না। কথা কন না কে? নিজের বেটা নিজের হাত দিয়ে চুলকাতে যেরকম আরাম, যেটি চুলকে হাত যদি হাতও পায় চুলকাতে চুলকাতে চোখ মুজে চামড়া কখন কাটে গেছে ওই জানি না। তো নিজের বেটার নিজের হাতের চুলকানি আর নিজের বেটার জানাজা এক।
আর ওই স্ত্রী যদিও চুলকায়, কিন্তু আসল টাকা ধার যায় না। মানুষের বেটাতে জানাজা করে নিলে খালি মনে মনে দোয়া কবি, কিন্তু চোখত পানি বাড়াবে না। তাহলে ইনকে বেটাইটি বানান দরকার আছে না নাই? হ্যাঁ, দরকার আছে না নাই? সরকার না বেতন দেখ দেখে মনে করছেন এটি এখান থেকে দাখিলি পাস যদি ফার্স্ট ক্লাস জিপিএ ফাইভ পায়, গোল্ডেন পায়, এই ছাত্র আলেমে যা সায়েন্স লিয়া পড়ে যদি জিপিএ ফাইভ পায়, বোর্ড স্ট্যান্ড করে, এই ছাত্র মেডিকেলে ভর্তি হতে পারবে, এই ছাত্র এমবিবিএস ডাক্তার হতে পারবে, এই ছাত্র প্রফেসর হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে, ওই ছাত্র আপনার জানাজা করতে পারবে, ওই ডাক্তারিও করতে পারবে। ধরে বলুন ঠিক কিনা? আপনারা মনে করবেন না এই মাদ্রাসার এত সুযোগ, সরকার এমন একটা ব্যবস্থা করে গেছে, মাদ্রাসার আলিয়ার ছাত্র এখন ইঞ্জিনিয়ার, ডাক্তার, ওসি, ডিসি সব হতে পারে। কিন্তু আপনি পড়াবেন না তো, আপনি মেডিকেলের পাশে ঘুরিচ্ছেন। বেশিরভাগ ডাক্তারের মাথা ঠিক নেই, কথা কয় না রে, বেশিরভাগ ডাক্তারের মাথা ঠিক নেই। আমি একটা ডাক্তারের কাছে দুই হাজার ছয় সালে গেছিলাম চিকিৎসা করার জন্য বগুড়াতে, যা ডক্টর ক্লিনিকে। আমাকে দেখে দেখে পরীক্ষা করে ওষুধ লেখার সময় করছে কি, ওই মোবাইলত গান তুলে দিতেছে, দিয়ে আমাকে ওষুধ লেগেছে। তখন আমি বলছি, ডাক্তার সাহেব আমি আপনার ওষুধ খাবো না, এতে ভিজিট নেন, আমি চলে গেলাম। কে কোথায়? আমি একটা বক্তা মানুষ, আপনি গান শুনিতেন আর ওষুধ লিখবেন, ওই ওষুধটা আমার কিচ্ছু হবে না। টাকা ভিজিট পাঁচশো টাকা দিয়ে বাইরে বিলে গেছি, যে আল্লাহ করছি টিউবওয়েলের পানি খাবো, আল্লাহ তুই ভালো করলে কর, না করলে আমি ওই ডাক্তারের ওষুধ খাইবো না। টিউবওয়েলের পানি খেয়ে ব্যারাম ভালো হয়ে গেছে। গান শুনে আর এই দেশের ডাক্তাররা ওষুধ লাগে, কথা কন না। আবার অফিসারের কাছে যাবেন, দেখবেন ওই স্টে আছে, সিগারেট খায়, আর ওই করির ছাই ফালানো একটা হাতচারি আছে, ওটি তিন দিকে দাগ। আপনি গেছেন মুরব্বী মানুষ, আপনাকে সিগারেট খায়, ওটি সিগারেট খেয়ে ওই কাগজ সই করছে, কথা কন না। যদি অরজনী সিগারেট খাওয়া যায় হয়, আমি ইমাম খুতবার আজান হবি, তখন আবার আমি ওই একটা টপ টেন ধরে দুই টান দিয়ে আমি খুদ্া করে লাগবো। মানুষ কবি হুজুর বাড়াও, কে বাড়াবো মানে? তুমি কে সিগারেট খাবে, তুই খাবো কে? বাপরে এখনকার কামলা বারে, আমার বাড়ির ষোলো জন কামলা ধান কাটিচ্ছে, কোথায় মায়া বিড়ি ছাড়া খাবো না। কিনবার যা দেখে আমি তো বিড়ি খাই না, পেক কত করবে আমি জানি, যায় শুনি পঁচিশ টাকা পেক করছে।